বেনাপোল বাংলাদেশের একটি স্থলবন্দর, যা আমাদের ভ্রমণ প্রেমীদের মন ছুঁয়ে যায়। বেনাপোল গেলে বাংলাদেশ থেকে খুব কাছাকাছি ভারত বাংলাদেশ সীমান্ত দেখা যায়। তাই আমরা আজকে বেনাপোল ঘুরে দেখব। বেনাপোলের সবকিছু থাকবে এই ভিডিওতে। বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বেনাপোল যাওয়ার জন্য আমাদের আজকের গন্তব্য হচ্ছে ঝিকরগাছা রেলওয়ে স্টেশন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ট্রেনটি ইতিমধ্যে ঝিকরগাছা রেল স্টেশনে পৌঁছে গেছে। লাল সবুজের ট্রেনে করে আমরা আজকে বেনাপোলের উদ্দেশ্যে রওনা হব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ট্রেনটি আমাদের মাঝে চলে এসেছে। এই ট্রেনে করে আমরা আজকে ঝিকরগাছা থেকে বেনাপোলের উদ্দেশ্যে রওনা হব। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। ঝিকরগাছা থেকে আমরা মাত্র 20 টাকার বিনিময়ে একটি টিকিট ক্রয় করলাম। তারপর বন্ধুরা, ঝিকরগাছা থেকে আমাদের ট্রেনটি বেনাপোলের উদ্দেশ্যে রওনা হলো। যেতে যেতে আমরা সবুজে ঘেরা প্রকৃতি দেখতে থাকলাম। আমরা আজকে ঝিকরগাছা থেকে বেনাপোলের উদ্দেশ্যে রওনা হলাম। আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাক থাকলে অল্প কিছুক্ষণের ভিতরে আমরা ঝিকরগাছা থেকে বেনাপোল পৌঁছে যাব। তো বন্ধুরা, চলুন যাওয়া যাক। বেনাপোল যাওয়ার জন্য আমাদের ট্রেনটি ঝিকরগাছা থেকে ছেড়ে এসে এখন নাভারণ রেল স্টেশন পর্যন্ত পৌঁছেছে। এখন বন্ধুরা, নাভারণ রেল স্টেশনে 2 থেকে 5 মিনিট দাঁড়ানোর পর আমাদের ট্রেনটি আবার বেনাপোলের উদ্দেশ্যে রওনা হলো।
তো বন্ধুরা, আমাদের সামনের স্টেশন হচ্ছে বেনাপোল রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, চলুন বেনাপোলের উদ্দেশ্যে যাওয়া যাক। দেখতে দেখতে আমাদের ট্রেনটি এইমাত্র বেনাপোল রেলওয়ে স্টেশনে পৌঁছে গেল। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন বেনাপোল রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। তো এখান থেকে বন্ধুরা আমাদের সেই কাঙ্ক্ষিত বেনাপোল স্থলবন্দরে যেতে হবে। তো যাওয়ার জন্য আমরা এখান থেকে ট্রেন থেকে নেমে 20 থেকে 25 টাকা ভাড়ায় একটি সিএনজি এবং অটোরিকশা উঠে পড়ব। তো বন্ধুরা, চলুন সবাই আমাদের সাথেই থাকুন, চলুন যাওয়া যাক। তো আমরা এখন বেনাপোল স্টেশন থেকে 20 টাকা করে একটি অটোয় উঠে পড়লাম আমাদের সেই কাঙ্ক্ষিত বেনাপোল স্থলবন্দরে যাওয়ার জন্য। যেতে আনুমানিক 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগতে পারে। তো বন্ধুরা, সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং দেখা হচ্ছে বেনাপোল স্থলবন্দরে। তো বন্ধুরা, সবাই চলুন যাওয়া যাক। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা কাঙ্ক্ষিত বেনাপোল স্থলবন্দরে পৌঁছে গেলাম। তো বন্ধুরা, আমাদের আরেকটু সামনে যদি আমরা হেঁটে যাই তো আমরা দেখতে পারবো যে বেনাপোলের যে মেন যে পয়েন্ট আছে সে পয়েন্টটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন সবাই আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, বাম পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে বাংলাদেশের ইমিগ্রেশন রুম বলা হয়, যেটাকে আমরা বলি ইমিগ্রেশন রুম। এই বিল্ডিং হচ্ছে যারা ইন্ডিয়ায় প্রবেশ করবে বাংলাদেশ থেকে, তাদের পাসপোর্ট ভিসা চেক করা হয় এবং কাঙ্ক্ষিত মালামাল চেক করা হয়। বর্তমানে বন্ধুরা ইন্ডিয়ার ভিসা যেটা আছে ওটা হচ্ছে বন্ধ আছে, এজন্য এখানে অনেক লোক কম আছে। বন্ধুরা, আপনার দূরে যে গেটটি দেখতে পাচ্ছেন লাল সবুজের পতাকা, এখান দিয়ে হচ্ছে মেন পয়েন্ট। বন্ধুরা, দূরে যে রেল রাস্তায় দেখতে পাচ্ছেন, এই রাস্তা হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় প্রবেশ করে ট্রেন। এখন বর্তমান বন্ধুরা বন্ধ আছে। এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে বাংলাদেশে যে বিএসএফ বা আপনার বিজিবি বলা হয়, তারা এখানে অবস্থান করে। তো বন্ধুরা, ওই যে দূরে যে গেটটি দেখা যাচ্ছে, ওই গেটটি হচ্ছে ইন্ডিয়ার গেট, মানে ট্রেন চলাচলের যে গেটটি বলা হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবেন। আর বন্ধুরা, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।